হজরতে বেলাল দিয়ে আল্লাহ তালানুর বুকে পাথর চাপা দিয়া রৌদ্রের মধ্যে ফেলে রাখছে হজরতে খাব্বাব ওনার সাহাবি দুই পাশের কোমরের গোস্ত জ্বলন্ত কয়লা লাল কয়লার মধ্যে চাপ দিয়া ধইরা খুলে খুলে ফেলে দিছে হজরতে সুমাইয়া বর্ষা মেরে ওনাকে মহিলা সাহাবি আবু জাহেল বর্ষা মেরে ওনাকে জাগাত শহীদ করে ফেলছে হজরতে জানিরা আরেকজন মহিলা সাহাবি ওনার দুই চোখ উপরে ফেলে দিছে হজরতে খুবাই ফাঁসিতে ঝুলাইছে হজরতে মোসাহাবিন অমায়ের উলঙ্গ করে ওনাকে পুরো মক্কার গলিতে গলিতে ঘুরাইছে হজরতে আবু বকর সিদ্দিক কে কাবা শরীফের বারান্দায় এমন মারা মারছে তিন দিন তিন রাত তিনি বেহুস হয়েছিলেন আল্লাহর নবী সাল্লাহ সাল্লামকে আবু লাহাব গলার মধ্যে গামছা জাতীয় কিছু লাগায়া তাই না কাবা ঘরের সীমানার থেকে বের করে দিছে আবু জাহেল উটের পচা নারী বুড়ি পিঠের উপরে যখন সেজদা দিছে পিঠের উপরে চাপায়া দিছে এইভাবে এইভাবে ছোট ছোট পাথর মারতো কঙ্কর মারতো তায়েফের বাচ্চারা অজরে পাথর মেরে সমস্ত দেহ মুবারক রক্তাক্ত করছে কি পরিমাণ রক্ত করছে যে পরিমাণ হযরত জায়েদ বলে নবীজির সাথে যিনি ছিলেন নবীজির পালক পুত্র সাহাবি জাই বাচ্চারা এই পরিমাণ পাথর পাথরের কারণে রক্ত ঝরতে আল্লাহর নবীর জুতা আর পায়ের তালু রক্ত জমাট বাই গেছে পায়ের পিঠের মধ্যে মৃত্যু পর্যন্ত চালনির মতো ছিদ্র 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 ছিল এই ছিদ্র আর মিলে নাই হাদ্রতে আয়েশা বলতেন আমি বলছি নবীজির পিঠে হাত দিয়া স্বামী আমার ইয়া আল্লাহ আপনার পিঠে এগুলো কিসের দাগ ছিদ্র ছিদ্র আপনার কি ছোটবেলায় কোনো মারাত্মক কোনো বসন্ত জাতীয় কোনো গুটি বসন্ত কোনো রোগ হইছিল কিনা আল্লাহ নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা আমার গায়ে বসন্তের গোটা বসবে কেন আমার এই পবিত্র শরীরে কোনোদিন মশাও তো বসে না আমার এই পবিত্র শরীরে তো কোনোদিন মাছিও বসে না দেখো না আমি যেদিক দিয়া হেঁটে যাই ওই জায়গা পুরা মেশকো আম্বরের গান হয়ে যায় হ্যাঁ এটা হাদিস আছে না আল্লাহ রাসূল যে দিয়ে যেতেন বাকিরা বুঝতো নবীজি এদিক দিয়ে গেছেন এদিক দিয়ে কিভাবে বুঝত ওনার মেশকের জ্ঞান ওনার দেহ মুবারক থেকে বের হতো আল্লাহ রসুলের সাহাবী মহিলা উম্মে সুলাইম আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম আল্লাহর নবী একদিন গরমের মধ্যে রোদ্রের মধ্যে খালি গায়ে পিঠে শুয়ে পিঠের মধ্যে তেমন কিছু ছিল না আল্লাহ রসুলের কপাল এবং পিঠ পাশ থেকে ঘাম ঝরে ঝরে পড়তেছিল হজরত উম্মে সুলাইম সেগুলো বোতলের মধ্যে ভরছেন আল্লাহ রসুল বলেন এগুলো কেন নিচ্ছ বলছি ইয়া রসুল আল্লাহ এগুলো আমার মেস্কোয়ার সুগ্রানের কাজ করবে আল্লাহ রসুল বলেন আয়সা তো যেই পবিত্র দেহের এই হালাত সেখানে গোটা হবে কেন সেখানে পোক হবে কেন মূলত আয়সা এগুলো তায়েফের বাচ্চারা যে আমার পাথর মারছে সেই পাথরের ছিদ্র হওয়া দাগ আল্লাহ আপনি করে এই পরিমাণ বিরোধিতা নির্যাতন জুলুম এটার নাম কি শারীরিক এটার নাম কি নির্যাতন বিরোধিতাটা কি ধরনের শারীরিক বিরোধী এরপরে মৌখিক বিরোধিতা মৌখিক বিরোধিতা করছে মৌখিক বিরোধিতা কি আল্লাহ রসুর বলছে শাহের এই এটা কবি কবি এরপরে আবার বলে কাহেন এটা গণক জ্যোতিষী গণক আরেকবার বলছে এটা আপনার জাদুকর এটা কি জাদুকর একবার বলছে সে জাদুকর আরেকবার বলছে সাহের আরেকবার বলছে শাহের আরেক কবি আরেকবার বলছে গণক আরেকবার বলছে লাম্মা জুনুন

তার থেকে খুব সাবধান সে যা কয় তার কথা শুনলে এমন জাদুর মতো আসর করে যে ওই লোক আর পিছনের কথা ভুলে যায় বিবি বাচ্চার কথা ভুলে যায় এর ফিসে ফিসে হাঁড়ে সাবধান চাইও কিন্তু কি করো না তার কাছে যাইও না হাদিসে আছে তুফাইল ইবনে আমর নামে এক সাহাবি উনি আরবের বাহিরের এলাকার দাউস গুত্রের উনি ওইখান থেকে আসছেন বড় নেতা উনি মক্কার কোরাইশরা উনারে আগাইয়া গিয়া এক কারো ওই বটতলি থাকতে গিয়ে কই আইছে বুঝেন নাই কথাটা ওইনে মালাই বাংলা ভারইয়ার পার হইছে আরে কইছে সাবধান সাবধান সাইন কিন্তু তাওয়াফ করতে যাইতেছেন শুধু আল্লাহর ঘর তাওয়াফ করে তাড়াতাড়ি বাইর হয়ে যাবেন আমরা এলাকায় আমরা একটা বড় সমস্যা দেখা দিছি এখন সমস্যাটা হইল আমাদের এলাকায় একজন লোক মোহাম্মদ নামের এই লোকটা এমন এমন কথা বলে কি জানি পরে এই পড়া শুনলে সে সব ভুলে যায় পরিষ্কার কিতাবে আছে কথা সব ভুলে যায় এরপরে সাইন কিন্তু ওনার কাছে যাইয়েন না হাজরতের তোফাইল বলে আমি ডরে কানের দোনো মানে কানের মধ্যে তুলা লাগাই নিছি কানের মধ্যে যাতে করে ওই মোহাম্মদের কথা না শুনি তো এরপরে তাওয়াফ করতে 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 শেষ করলাম করে এখন আমি জামুগা একটু দাঁড়াইছি বুদ্ধি করিয়া মক্কার এক নেতা আল্লাহ রসুল তখন এক কোনায় বসে বসে কোরআন পড়ছিলেন তখন এক নেতা আগাইয়া গিয়া কানে কানে ভালো করে কইছে ও যে উনি হেদিকে যাই নেন দিয়ে যাই এন্দিও একটা রাস্তা আছে ঘুরিয়া এদিক দিয়ে কি হাজরাতে তোফাইল কয় আমি তো ভুলেই গেছিলাম কিন্তু এখন দেখাইয়া দেওয়ার পরে ওই মোহাম্মদের চেহারার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম এমন সুন্দর এমন পবিত্র চেহারা সে কিভাবে মৃত্যুক হয় সে কিভাবে মৃত্যুক হয় না না ক আমি এই জন্য এক দুই কদম করে বনে বনে ভাবলাম কাছের থেকে লোকটার একটু দেখা যাই শুনতাম না কথা শুনত না নিয়ত শুধু কি একটু সাইয়া পরে যাইখামু ক একটু যখন আগাইলাম আল্লাহর কুদরতে আল্লাহ কুদরতে ভাবে তুলার এক কোনা একটু ফাঁকা করে দিছে আল্লাহর কোরআনুল কারীমের শব্দ আয়াত কোরানুল করিমের তেলাওয়াত ওনার কানে ঢুকছে উনি বলে উনি বলে আমি এই তেলাওয়াত ঢুকার কারণে কেন জানি মনের অজান্তেই আগাইতে থাকলাম আর মোহাম্মদের সামনে গিয়ে বসলাম নিজেই কোন ফাঁকে তুলা ফালাই দিলাম পুরা তেলাওয়াত শুনলাম আর কালেমা পড়ে মুসলমান হল বুঝছেন তো কালেমা পড়ে মুসলমানই হয়ে গেলাম বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ রসুল সাল্লাকে তারা এইভাবে মৌখিক কষ্ট দিছে এরপরে এরপরে কিছুদিন পরে যখন দেখতেছে কোনো কথায় কাজ হয় না এরপরে বলতেছে এই কোরআন মুহাম্মদের বানানো এই কোরআন কি মোহাম্মদের বানানো কথা এগুলো সে নিজে নিজে ঠিক করে নয় আর সকালবেলা অনুসারীদেরকে বলে অনুসারীদেরকে বলে এই যখন আল্লাহ পাক রব্বুল আলমিন আমি তো আপনাদেরকে সময়ের কারণে বললাম না যে যতগুলো মৌখিক শব্দ বলে রসুলকে গালি দিছে প্রত্যেকটার জবাব সরাসরি আল্লাপাক নিজে দিছে প্রত্যেকটা মা আন্তা আল্লাহ বলে ওরা বলছে পাগল আমি বললাম আপনি পাগল না আল্লাহ নবী বল আল্লাহ বলছে ওরা বলছে কবি আল্লাহ বলে না এটা কোনো কবির কথা না আল্লাহ বলছে ওরা বলতেছে গণক আল্লাহ নিজে বলি কাহেন না এটা কোনো গণকের কথা না আল্লাহ নবীকে বলছে দোস্ত আপনি একটা জবাবও দিবেন না জবাব দিব আমি আমি জবাব দেবো ওরা যে যা বলুক আমি আল্লাহ জবাব দেবো আবু আহাব বলছে মোহাম্মদ মোহাম্মদ তুমি ধ্বংস হও আল্লাহ বলে দোস্ত আমি জবাব দিচ্ছি দাব্বা দা আবি লাহাব আবুল আহাব তুই ধ্বংস হ তুই শেষ তোরে হোথায় এলাম একদম হোথাই এলাম ও মানে হোথায় এলাম। মানে তুই পুরা শেষ পুরা শেষ তুহি তুই কলি রে কারে বললি বেটা কারে বললি তুই আমার বন্ধুকে বললি তোর এত বড় সাহস বেটা তোরে একদম সিধা করে এলাম বেটা আহ তো এই জন্য প্রতিটা কথার জবাব দিছে কে আরে শুধু নবীর না নবীর পক্ষে সাহাবি গুলোরও জবাব দিছে আল্লাহ হাদরতে বেলাল অষ্টম হিচড়িতে মক্কা বিজয়ের সময় মসজিদের কাবাগরের বাঘরের ছাদে দাঁড়াইয়া আল্লাহ নবী বলছে আজান দাও মক্কার কুরাইশরা দূর থেকে বলতেছে হায় বাপ দাদা তোমরা কবরে গিয়া বালই করলা আমরা এই বেদ দেখলাম বাচ্চা থাইক্যা আহ গোলাম। গোলাম তে গোলাম এই বেলাল তে হেদিনকে তারে ফিরছি আর তে এখন কাবাগরের সাথে আজান দে এত বড় বেজ্যুতি দেখবার চাইতে মইরা যেমন ভালা ছিল আহ বাপ দাদা তোমরা ময়রা কত ভালা করছ আল্লাহ তালা বলে বন্ধু নবী আমি জবাব দিতেছি আমি আমি আপনি কইয়ের না আমি বলি ইয়া ইন্না এ না কুমিন্দা কারিমা উনসা আল্লাহ বলে এই বেইমান কারে বললি এই তোরা তোরা এক মা বাবার সন্তান আদমার হাওয়া আমার বেলালো সেই মা বাবারই সন্তান একই মা বাবার সন্তান তোরা কেমনে বললি বেকা তার মানে জবাব দেয় কে প্রতিবার জবাব দিচ্ছে কে এই যখন তারা বলল যখন তারা বলল যে আল্লাহ রব্বুল আলম কোরআন নাজিল করে নাই আল্লাহ এগুলা পাঠায় নাই বরং মুহাম্মদ নিজে বানাইছে তো আল্লাহ জবাব দিয়ে বলতেছে বন্ধু আমি জবাব দিচ্ছি তাইলে ওয়া ইন কুনতুম ফি রাইবিম مما نزلنا على না আল্লাহ বলে এই মানুষ দুনিয়াবাসী শোনো আমার এই বন্ধু আমার এই বান্দা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে আমি যে কোরআন নাজিল করছি যদি মনে করো এতে কোনো রাইব সন্দেহ আছে সন্দেহ আছে আল্লাহ তারা বলেন এ রাইব শব্দের অর্থ হইলো এমন সন্দেহ যেটা গাঢ় না হালকা এ হালকা একটু বালু লাগছে এমনে একটা মোছা দিলেই সরে যায় তো টোঙা দিলে এক সুন্দর কথা টোহা তো এই টোকা দিলে যেটা কি সরে যায় এরকম হালকা মানে আল্লাহ তালা বলে গাঢ় সন্দেহ হওয়ার তো কোনো সুযোগই নাই যদি হালকা সন্দেহ হয় সামান্য সন্দেহ যদি হয় মনের মধ্যে যদি সন্দেহ উকিও দেয় তো তার পরও আমি বলছি ফাতুবিসুরাতিন মিন মিসফি بالسুরাতিন এই সূরাত নাকেরা যেই কোন সুরা তার মানে প্রতিযোগিতার জন্য তুমি ইচ্ছে করলে সবচেয়ে ছোট সূরাটাও নিtaro কোন অসুবিধা নাই কোনো অসুবিধা নাই আল্লাহ বলেন সবচেয়ে ছোট সূরাটাও পারলে নাও নিয়া ওই সুরাটাকে সামনে রাইখা তুমি এরকম একটা ইন্না আপাই না কাল কাউসার সবচেয়ে ছোট সুরা এটার মতো একটা তিন লাইনের তিন বাক্যের একটা সুরা বানায় দাও এই পৃথিবীতে কবির কবিতা চর্চা দেখে দেখে আরেকজন কবিতা লেখা শিখে গল্প লেখা দেখে দেখে গল্প লেখা শিখে প্রবন্ধ দেখে দেখে মানুষ কি লেখে প্রবন্ধ লেখে যদি এটাই তো নিয়ম শিক্ষকের দিক নির্দেশনা নিয়ে ছাত্র এরপরে কি করে বাড়ির কাজ করে আবার নিজে বানায় নিজে রেডি করে এরকম না বিষয় তো যেহেতু মানুষের বানানো তাহলে এক মানুষেরটা দেখে দেখে এক মানুষেরটা শুনে শুনে আরেকজনে এটার মতো বানাইতে পারে কবিতা বানায় প্রবন্ধ বানায় গল্প বানায় তো এটা যেহেতু মোহাম্মদের বানানোই তো তুমিও এটা দেখে দেখা তিন লাইনের শব্দটারে সামনে রাইখা তুমি একটা বানাও বানাও আল্লাহ বলে আমি নাজিল করছি একলা তুমিও বানাইবা একলা কয় না কয় তুমি একলা না কররা হম কি কয় ও দুউ শুহাদা আকুম মিন দুনিল্লাহ শুধু আমারে বাদ দিবা আর যা লইতারো তুমি আর যা লইতার যত লোক লইতে পারো তুমি তুমি লও শুধু আমারে বাদ দিবা আমারে বাদ দিয়া বাকি तमाम দুনিয়া নেও শুহাদা আকুমের দুই অর্থ আওয়ানাকুম একটা হলো তোমাদের যত সঙ্গী এই সঙ্গী যত আছে তোমারার লগের সবাইকে ডাকো অথবা এই শুহাদা আকুমের আরেকটি অর্থ হলো আসনামাকুম তোমাদের যেই দেবতা তোমাদের যেই মূর্তি যেগুলোর পূজা তোমরা করো এগুলারে নাও এগুলারে কও আপনারা যেতো আমগো দেবতা আপনারা কোন রকম আমগো इज्जतটা বাঁচান আমনগদিকে চাই এতো কিছু করতে আছি ঠিকই না বলেন না কেন আপনাকে দেবতার সম্মান রক্ষার জন্যই তো কি করিয়ে এত কিছু করিয়ে তাইলে আপনারা একটু সহযোগিতা করেন আল্লাহ বলে তোমাকে সব দেবতা ৩৩ কোটি হোক আর চৌত্রিশ কোটি হোক সব ডিরে লও তোমরার সমস্ত মানুষ ডিরে নিয়া এই কোরআনের মতো আরেকটি সুরা বানাও ইনকুম তুম সাদিকিন যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো কথা পরিষ্কার একদম সাফ সাফ কথা তুমি যদি বলো মোহাম্মদের বানানো তো ঠিক আছে তোমার দাবি তুমি প্রমাণ করো আচ্ছা পরিষ্কার কোন কথা হইতে পারে এটা একদম আলোকিত কথা এরপরে আল্লাহ বলে ইল্লাম তা ফালু যদি না পারো যদি না পারো এরপরে মজার কথা বলছে আল্লাহ ইল্লাম তা ফালু আল্লাহ বলে যদি না পারো আবার লোক ঘাল্লাই কয় কলাম তা আলু পাইটাও না এটার একটা সুন্দর উদাহরণ আমি কই আমার আমার গো গ্রামের বাড়িতে বুঝবে বুঝবেন আপনি সহজে আমার গো আমার নানার বাড়িতে দাদার বাড়িতে তো আমার এই চাষ তো হয় আর কি মানে বাড়ির সাথী তো একদিন ওই আগের দিনে এখন মনে কমে গেছে আগের দিনে মহিলারা মাথার মধ্যে কুঁড়ার মধ্যে করিয়া কাছের জিনিস বেস্ত বাড়ি বাড়ি নিয়ে নিয়া বেস্ত মাতার মধ্যে এক উড়া বহরা বাড়ি বাড়ি নিয়ে নিয়া বেছে এখনো কম আর কি তো এই এক মহিলা এ আমগো দাদার বাড়িতে আসছে ওই মানে এই উরার মধ্যে কইরা ওরা কয় আমগো দেশে এ ওরা এই উরার মধ্যে কইরা এই কাছের ফ্লেট ফুল টিডি নিয়া আইছে কাটছে আর ইডিজ নামাইছে আমার আম্মা আরো সাসিরো অন্যান্যরাও এই বেডি রেনে ওই ভিড় করে দাঁড়াইছে আর কি ওই সাইতে আছে যে কি কি আনছে তো এর মধ্যে আমার এক চাষী উনি ওই দাম জিগাইছে আর কি দুই তিনবার মানে একবার মনে করেন এটা কত জিঙ্গায় আবার থুইয়া দেয় ওই আবার এটা জিঙ্গাইছে এটা কত এরকম জন বারবার তিন চারবার ইয়া করছে জিগাইছে দাম ওই যে বেডি বেঁচি না জি দুইটা গেছে বেডি দমক দিছে আর এই আমার চাষির হ্যাঁ আপনি কিনবেন যান আপনি কিনতেন বুঝছি আমনে কেমন কি নই না বুঝছি এই কথাটা বুঝছেন এইটা কও নেই আমার এই সাথীর শরীরে পুরা সাথীরটা গেছে এই বেডি কি কইলি কি কইলি এরা তুই কিনতারি মানে তোর শব্দের দাম কও আরে ওইছে বুঝজি আমনে কিনবেন মানে আরো সাথে দুটা কয় কইলাম কি তুই কিনা আজ গাবড়ি কিনুম যত কিছুর বিনিময়ে পরে তিন হাজার টাকা চুক্তি করিয়া মানে তিন হাজার টাকা কথা বইলা এই সব ডুবরা শখিন নালেছে আমার আম্মা বলতেছিল মা আমার এই ঘটনা শুনেছে আর কি কপরে যখন বেডি তো গেছে খুশি কপরে এডি খুললে দেখি নিচে খের সারা খের বুঝছেন না মানে হ্যাঁ এটি সারা ভিতরে কিচ্ছু নাই ওই উর ভেই যা কত জিনিস মাল হইতো না আসতে সটে আরো কিন্তু জিদ উঠাইয়া সে তোরে কি করে লাইলো 3000 টাকা বেচে রাইলো তো আল্লাহ তাআলা বলতেছেন ফা ইনলাম তাফআলু যদি না পারো আবার আল্লাহ বলেন ওয়ালা আনতা ফাকতি না বড় কি কইলেন ফাকতাম না আল্লাহ কয় বট জামা বট ল রে সেটু ডক্টর সেটউ চেষ্টা কর কথা বুঝেন না তোর জিত যদি সর্বোচ্চ উড়ে তো এই জিতলো এই চেষ্টা কর আমি কইলে তুই ফাইতি না তুই ব্যাট হইলে না যা আল্লাহু আকবার ফা তাফালু ওয়া তাফালু আল্লাহ বলে যদি না পারো কলাং তাফালু পারবাও না পারতিও না তাইলে অপেক্ষা করো জাহান্নামের আগুনে জলার যদি কোরানের বিরোধিতা করার কারণে কোরানের বিরুদ্ধে মিথ্যা কথা বলার কারণে আমি আল্লাহ তো পরিষ্কার চ্যালেঞ্জ করলাম এই কোরানের সমকক্ষ আরেকটা সুরা বানাও এই কোরআনের মতো করে কিছু লিখে দাও যদি না পারো যদি পারবাও না তাইলে ফত্তা আল্লাতি বকু তাইলে জাহান্নামের আগুনে জ্বলবার অপেক্ষা করো যদি বলো আমি জাহান নামে কেন জ্বলব আল্লাহ বলে জাহান নামের জাহান্নামের তো হবে মানুষ এবং পাথর আমি জাহান নামকে বানাইছি মানুষকে জাহান নামে জ্বালাবার জন্য কিছু নাফরমানকে মানকে জাহান নামে জ্বালাবো কিছু পাথরকে জাহান নামের মধ্যে আগুনে জ্বালাবো এই জন্যই আমি আল্লাহ জাহান্নামের আগুনকে বানিয়েছি ও ইদ্দাত নীল কাফিরিন জাহান নাম তো আমি বানিয়েছি কাফের বেইমানদের জন্য বলেন নৌজবিল এবার এইবার আমার কথার খোলাসা হইল এই আয়াত দ্বারা এই কথা স্পষ্ট এই কথা স্পষ্ট কোরআনুল করিমের তেলাওয়াত কোরআনুল করিমের জিকির কোরআনুল করিমের তফসির কোরআনুল করিমের ওয়াজ কোরআনুল করিমের বয়ান কোরআনুল করিমের মাদ্রাসা কোরআনুল করিমের খেদমত আল্লাহর কসম আল্লাহ তালা বলে যদি কেউ এর বিরোধিতা করো যদি এর বিকল্প কোনো কথা বলো তাইলে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম এর বিকল্প কিছু তুমি পেশ করো কেন বিরোধিতা করবা কেন এর বিপক্ষে যাবা এর বিকল্পটা তুমি বলো বোঝেন নাই আমার কথাটা এই ছেলে কোরআন শরীফ পড়ায় মহল্লার বাচ্চারে আপনি যদি বলেন না পড়াইতে পারবে না তো তুমি আরবি কল ফাটা কথা বুঝেন না কি করতে তুমি কো তাইলে তুমি এটা বলো তা তুমি কোরআন শরীফ পড়াইতে পারবে না তুমি হাতিমা টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাতিমা টিম টিম এই টিম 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 করবা তুমি কি করবা টিম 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 করবা তুমি তো হাতিমা টিম টিম আমি প্রায় বলি আপনারা মনে অনেকে শুনছেন আমার এই কথাইটা যে আসমানের নিচে জমিনের উপরে হাট্টিমাটিম বলতে পৃথিবীতে কিছু নাই দেশেও নাই মঙ্গল গ্রহেও নাই নাই আটলান্টিক মহাসাগরের নিচে বলতে কিছু নাই হিমালয় পর্বতের উপরে হাট্টিমাটিম বলতে কিছু নাই পৃথিবীর কোথাও কোন পশু পাখি জন্তু জানোয়ার কীট পতঙ্গ নামে নাই তাহলে কি কিতা আমি বুঝছি আমার গবেষণা হইলো না না আমি এটার উপরে চিন্তা করছি হাট্টিমা টিম কি আমার গবেষণা হইলো হাট্টিমা টিম হইলো এটা যিনি লেখছেন তিনি হাট্টিমা টিম হইলো তে নিজে যে লেখছে আর এটাও বুঝছি এটা যখন লিখছে তার আগে উনি পুরা বোতল খাইছে বোতল কোন অর্ধেক খাইছে না পুরাটা ডাইলা দিছে এই জন্য পুরা বোতল মারিয়া দাও নে উনার মাথার থেকে এই কথাইটা টিম টিম কারণ জিদার সিং খारात হয় এটা ডিম ভরে কেন পাগল কারে কয় পাগল কি পরিমাণ হয় বলেন নাওজুবিন নাও দুম বাদ দুম গোরা ডুম এই নামে পৃথিবীতে কিছু নাই আক দুম বলতো কিছু নাই বাদ দুম বলতো কিছু নাই গোরা ডুম বলতো কিছু নাই তার মাতার দৃষ্টিত ঠিক কি না বলেন

আল্লাহ বলছে কোরআনের বিরুদ্ধে বলবা কোরআনের বিপক্ষে থাকবা কোরআনের সাথে কোন রকম দুশ্মনি করবা তাইলে জাহান আগুনে জ্বলার জন্য প্রস্তুত হও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ মহল্লাবাসীকে মাছ করে দেন আল্লাহ সকলকে কবুলার মঞ্জুর করে নেন